রাহুল গান্ধীজি বারংবার আওয়াজ তুলছে যে ভোট চুরি হচ্ছে, ভোট লুট হচ্ছে, রিগিং বন্ধ করা হোক, চুরি বন্ধ করা হোক। আজকে তার প্রতিবাদ আপনারা দেখছেন পার্লামেন্টেও হচ্ছে। তো আমরা এই লড়াইগুলো চালিয়ে যাব। আমরা চাই ন্যায্যভাবে যদি ভোটার তালিকা থেকে ভোটার নাম ডিলিশন করতে হয় তাহলে ন্যায্যভাবে করা হোক। আপনি আমাকে একটা কথা বলুন তো, এমন কেউ আছে যে স্বতন্ত্র ভূমিকা পালন করছে? সিবিআই, ইডি থেকে শুরু করে আজকে মিডিয়া, যেটাকে আমরা বলছি মোদিয়া হয়ে গেছে, আজকে রঞ্জন গগৈয়ের মতো জাজ, আজকে অভিজিৎ বাবুর মতো জাজ, হ্যাঁ আপনি বলুন না সক্রিয় ভূমিকা বা কে পালন করছে? আজকে রাতের অন্ধকারে যেটা আমরা মন্দির বলে পুজো করি, যেই পার্লামেন্ট থেকে রাতের অন্ধকারে কালা আইন পাস হয়ে যায়, বিল পাস করে নিচ্ছে, আপনি কোনোটাতে এখন ডেমোক্রেসি নেই।
একদিকে যেমন বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থা হতে হচ্ছে, বাংলা কথা বলে তকমা দেওয়া হচ্ছে, অপরদিকে আসাম ট্রাইব্যুনাল থেকে বাংলা এনআরসি নোটিশ পাঠানো হচ্ছে, কি বলবেন বিষয়টাকে?
দেখুন, আমার কোথাও একটা মনে হচ্ছে এতদিন ধরে তো আমরা লড়াইটা করছি, আমার কোথাও মনে হচ্ছে যে এই ফকির যিনি মসনদে বসে আছেন আর কি, ওনার কোথাও একটা ভয় লাগছে যে ওনার মানে ওনার হয়তো আগের কথা মনে পড়ছে যে একটা সময় ছিল যখন বলা হতো what Bengal thinks today India thinks tomorrow. তো এই কথাগুলো আমার মনে হচ্ছে কোথাও না কোথাও ওনাকে, কারণ উনি যে হিন্দুত্বের ধামা ধরে এগোচ্ছিলেন, আজকে আমরা একটা জিনিস স্পষ্ট যে উনি ঠিক হিটলারের স্টাইলে এগোচ্ছেন। মানে হিটলার যেমন অস্ট্রিয়ান ছিলেন কিন্তু পিওর জার্মান ব্লাডের দিকে এগিয়েছিলেন, মোদিও কোথাও না কোথাও আমার মনে হয় হিন্দু হলেও কোথাও ব্রাহ্মণ্যবাদের দিকে এগোচ্ছে। কারণ দলিতদেরকে দলিতদের উপর অত্যাচার করা হচ্ছে, ওরা তো হিন্দু, আমাদের হিন্দু ভাইদেরকে এনআরসি নোটিশ পাঠানো হচ্ছে। বাংলা বাঙালি তো পরের কথা, উনি তো হিন্দু বিরোধিতা করছেন। আমার যতটা ধারণা, আমি ওনাকে দু তিনটে কথা আপনাদের মাধ্যমে মনে করিয়ে দিচ্ছি যে মোদিজিকে বলতে চাই, উনি যাদেরকে নেতা মনে করেন, ওনার দলের নেতা সাভারকার থেকে শুরু করে শ্যামাপ্রসাদ, আজকে সাভারকার আমরা জানি যে মুচলেখা দিয়ে ব্রিটিশের দাবেদারি করেছেন এবং মুচলেখা দিয়ে ফেলেছেন। উনি সেলুলার জেলে একটা যতই ফলাও করে একটা কামরা বরাদ্দ করেছেন সাভারকারের জন্য। উনি বিপ্লবী মানছি সবকিছু, কিন্তু ভগৎ সিং এর মতো নয়, উনি মুচলেখা দিয়েছিলেন। ওনাকে এই কথাটা এই কারণে বলছি যে ব্রিটিশদের কাছে সাভারকার মুচলেখা দিয়েছিলেন, সেই ব্রিটিশরা একটা সময় ছিল হিন্দুদেরকে ওদের ক্ল্যারিক্যালের কাজ দিত। কেন? যাতে ওদের কাজকর্মগুলো দেখতে পায় বাঙালিরা, হিন্দু না, ভুল বললাম, বাঙালিদের। কেন? ওরা যথেষ্ট শিক্ষিত ছিল। বাঙালি এমন একটা জাতি যার কৃষ্টি সংস্কৃতি পুরো দেশকে তথা পুরো ব্রিটিশদেরকে ভাবিয়ে তুলেছিল। আজকে মোদি যেই চেয়ারটা ছেড়ে উঠে দাঁড়ান, ওই জাতীয় সঙ্গীত যেটার জন্য পুরো ভারতবর্ষ উঠে দাঁড়ায়, সেটা স্রষ্টাও কিন্তু একজন বাঙালি, আমাদের কবিগুরুর লেখা। তো আজকে আমি দেখুন, বাংলার উপর, বাঙালির উপর একের পর এক আঘাত আনা হচ্ছে। আর আপনি বিহারে কেন, বিহার, আসাম, উড়িষ্যা, যেখানে যেখানে এমন একটা লোককে পাঠানো হলো নোটিশ যে কোনোদিন আসামই যায়নি। সবচাইতে বড় কথা, আমার রাজ্য, দুটো রাজ্য আলাদা, আপনি কি করে আমার এখানে নোটিশ পাঠাতে পারেন? আর মমতা ব্যানার্জি বড় বড় করে একুশে জুলাই মঞ্চে উনি ওনার ভোটের প্রচার করছেন। ওনাকে বলছি, এত বড় বড় বাতেলা দিচ্ছেন, তাহলে ডিটেনশন ক্যাম্পের জমি কেন দিয়েছেন? কেন লড়াই করলেন না তখন? কেন নর্থ বেঙ্গলে বনগাঁতে আপনি ডিটেনশন ক্যাম্পের জন্য জমি দিয়েছেন? এনআরসি কে, সিএ কে কোথাও না কোথাও আপনি সাপোর্ট করছেন। তো দেখুন, এটা পুরো পুরো মিলিয়ে ঝুলিয়ে সরকার চলছে। যুবরাজ বলেছে, নিশ্চয়ই শুনেছেন আপনারা, যে এতদিন বিজেপির পেছনে রামের ছবি থাকতো, এখন মা কালীর ছবি। দুটো দিন যেতে দিন বাংলা জয় বাংলা বলাবে বলেছে তো যুবরাজ নিজে বলেছে। মানে বোঝাতে চাইছে আতারটা বুঝুন। আমরা জানি বিজেপি জয় মা কালী বলে বলেই এই কটা সিট পেয়েছে। দুদিন বাদে জয় বাংলা বললে আপনারা আরেকটু বেশি সিট দেবেন। আরএসএস এর স্কুল দেখুন আপনি, তখন তিনশোটা স্কুল থেকে আজকে পাঁচ হাজার স্কুল হয়ে গেছে। কার বদান্যতা? টিএমসি তথা মমতা ব্যানার্জির বদান্যতা। তার জন্য বলছি পুরোটা একটা গট আপ গেম চলছে। তবে হ্যাঁ, বাঙালিরা যেরকম আগেকার দিনেও স্বাধীনতার জন্য সবচাইতে বেশি শহীদ হয়েছিল বাঙালি, আজকে বাঙালিদের দিকে যখন যখন আঙুল উঠবে বা এই বাংলা ভাষার দিকে, যেটা বলা হয় বিশ্বের সবচাইতে মিষ্টি ভাষা, তার দিকে যখন যখন আঙ্গুল উঠবে আমরা কিন্তু রাস্তায় নামবো। এবং ভারতীয় জাতীয় কংগ্রেস কোনো রাজনৈতিক কারণে বা এমনি লড়াই করে না, খালি সত্য এবং ন্যায্য অধিকারের জন্য লড়াই করে। আমরা বরাবর এই লড়াইয়ে আছি, থাকব।
দেখেছি যে বিহারে এসআইআর এর মাধ্যমে লক্ষ লক্ষ ভোটার তালিকা নাম বাদ গেছে সাধারণ মানুষের, সেই এসআইআর বাংলায় হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এই বিষয়টাকে কেমনভাবে দেখছেন আপনারা?
দেখুন, ভোটার তালিকা থেকে নাম বাদ চলে গেছে, সেটা নিয়ে একটা তোড়জোড় চলছে, আমরা দেখেছি। আপনি নিশ্চয়ই বাংলায় তো থাকেন, বাংলার নির্বাচনও তো দেখেছেন। মৃত ব্যক্তিকে দেখা যায় কখন? ওই যেদিন ভোট হয়। হ্যাঁ, অনেক লোক খুঁজতে যায় যে আমার মা মারা গেছিল, এসছে ভোটটা দিতে। এই ঘটনাও ঘটে এখানে, যে আমরা যখন বলি নামগুলো বাদ দিন, ডিলেশনের জন্য যখন আমরা বলি, আবেদন করি, নাম বাদ পড়ে না।
উল্টো নামগুলো থেকে যায়। তো এখন ভোটার তালিকা থেকে কিছু নাম জোর যার মানে হয়তো ফলস নাম কিছু বাদ পড়ে যাচ্ছে, কিছু সত্যি জেনুইন। দেখুন এমন অনেক কিছু, এই যত দেখবেন নির্বাচন কাছে এগোচ্ছে তত সেগুলো করবে। এগুলো সব চুনাবি গিমিক বলবো, এবং যেগুলো ভুলবশত বা কোনো কারণ ছাড়া যে নামগুলো বাদ চলে যাচ্ছে, যেগুলো ঠিকভাবে বাতিল হচ্ছে, আমাদের কোনো বলার কিছু না। বহুদিন ধরে আমরা বলছি আপনারা বাড়ি বাড়ি যান, এটার তথ্য বের করুন, সেটা আর শুনছিল না সরকার। সেটা বাংলা হোক কি উড়িষ্যা হোক কি বিহার হোক, রাহুল গান্ধীজি বারংবার আওয়াজ তুলছে যে ভোট চুরি হচ্ছে, ভোট লুট হচ্ছে, রিগিং বন্ধ করা হোক, চুরি বন্ধ করা হোক। আজকে তার প্রতিবাদ আপনারা দেখছেন পার্লামেন্টেও হচ্ছে। তো আমরা এই লড়াইগুলো চালিয়ে যাব। আমরা চাই ন্যায্যভাবে যদি ভোটার তালিকা থেকে ভোটার নাম ডিলিশন করতে হয় তাহলে ন্যায্যভাবে করা হোক, এবং যেই নামগুলো রাখা উচিত সেটাও যেন হয়। দেখুন ভোট এখনো কিছুদিন কয়েক মাস বাকি আছে, আমরা জানি আমাদের নেতৃত্বরা যেভাবে লড়াই করছেন নিশ্চয় তার হাল আমরা বের করব।
জাতীয় নির্বাচন কমিশন তারা মুখ্য সচিবকে চিঠি দিয়েছে যে রাজ্য নির্বাচন কমিশনকে স্বতন্ত্র করতে হবে, কি বলবেন এই বিষয়টাকে নিয়ে?
দেখুন এতদিন পরে নির্বাচন কমিশনের টনক নড়েছে। এতদিন তো আমরা দেখেছি সেটা সুপ্রিম কোর্ট হোক মানে হাইকোর্ট হোক, মানে কোর্ট, যে বিচারপতিরাও দেখেছি যে ওই এমপির সিট পেলে বিচার মানে ভোগে চলে যায় আর কি, মায়ের ভোগে চলে যায়, সেটাও আমরা দেখেছি যেখানে যেখানে আর এস এস এর সংগঠনের লোকজন বসিয়ে রেখেছে। ইলেকশন কমিশন এতদিন মোদির কথা শুনতো, রাজ্যে মমতার কথা শুনতো। আমরা খুশি যে এতদিন পরে এদের বোধ মানে যে সত্যি সত্যি কাজটা করতে হবে সেই বিবেক বোধ ওদের জন্মেছে, তার জন্য আমরা খুশি। যদি ঠিকঠাক ভাবে ওরা কোনো রকম স্টেপ নেয়, আমরা সম্পূর্ণভাবে ওদের সাথে আছি। আমরাও দেখতে চাই যে ওরা কত দূর এগোয়, আর নইলে আবার আমাদের লড়াই থাকবে, কারণ আমি জানি ভোট আসলে আবার চেঞ্জ হয়ে যাবে।
জাতীয় নির্বাচন কমিশন স্বতন্ত্র ভূমিকা পালন করছে।
আপনি আমাকে একটা কথা বলুন তো, এমন কেউ আছে যে স্বতন্ত্র ভূমিকা পালন করছে? সিবিআই, ইডি থেকে শুরু করে আজকে মিডিয়া, যেটাকে আমরা বলছি মোদিয়া হয়ে গেছে, আজকে রঞ্জন গগৈয়ের মতো জাজ, আজকে অভিজিৎ বাবুর মতো জাজ, হ্যাঁ আপনি বলুন না সক্রিয় ভূমিকা বা কে পালন করছে? আজকে রাতের অন্ধকারে যেটা আমরা মন্দির বলে পুজো করি, যেই পার্লামেন্ট থেকে রাতের অন্ধকারে কালা আইন পাস হয়ে যায়, বিল পাস করে নিচ্ছে, আপনি কোনোটাতে এখন ডেমোক্রেসি নেই। এই জাতীয় কংগ্রেস বরাবর একটা কথাই বলছে, সংবিধান রক্ষা করুন, গণতন্ত্রটাকে বাঁচান। গণতন্ত্রের জন্য এখন দেখা যাক, আমাদের লড়াই আমরা করব।